বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, বুক চিরে যাওয়ার যে বিষয়টি, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে।
বিক্রি করতে দেব না।
আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। নেপাল
ট্রানজিট ভারতকে দেয়া হবে না, এটা ছিল বাংলাদেশের অবস্থান। এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের মাটির উপর দিয়ে ভারতের ট্রেন চলবে এটা কোনোভাবেই হতে পারে না, এমন বক্তব্য শুধু বিএনপির নয়, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুরুতে কিছুটা হলে আপনারা দেখেছেন, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি দল নির্বিশেষে বিএনপি এমনকি জাতীয় পার্টি চরমোনাই সহকারে প্রত্যেকটি দল ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে। এই বাংলাদেশের মাটির উপর দিয়ে ভারতের ট্রেন লাইন কোনোভাবেই চলতে দিবে না, এমন একটি বক্তব্য আপনারা শুনেছেন। বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অবশ্যই অন্য অন্য আন্দোলন থেকে কিন্তু এই আন্দোলনটি একটু ব্যতিক্রম হতে পারে। ভারতের ট্রেন চলাচল বন্ধ করে দিতেই পারে যেভাবে আন্দোলন গড়ে তুলেছে। তাও কথা না বাড়িয়ে আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখাবো। তার আগে বলতে হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাত্র বিশ বাইশ কিলোমিটার রাস্তা, আঠারো কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না। মাত্র আঠারো কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে, গাড়ি যাবে, আমাদের স্বার্থ থাকবে না, এটা আমরা মানতে পারি না। আমরা এখন কি দেখছি, যমুনা সেতু মানে পদ্মা সেতু, এটা আমাদের জনগণের জন্য নয়, এটা হলো ভারতের জন্য। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলেছেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। কাজে ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে, থাকবে কিভাবে? এটা থাকতে পারে না। আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীন ভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না, বরং সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেয়। আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশে মানুষকে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি, পানি নিয়ে কোনো আলোচনা করতে পারেনি, আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই, আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই। আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে, সেই চুক্তি করে আসছে। আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে, সেই চুক্তি করে আসছে। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে, সেই চুক্তি করে আসছে। আজকে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের অবস্থা, মনে হয় যেন দেশটা বিক্রি করার চক্রান্ত করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে সচেতন হতে হবে। আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে অচিরেই গোল টেবিল বৈঠক করুন, সমস্ত দল নিয়ে, সমস্ত প্রতিনিধি নিয়ে গোল টেবিল বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার। বাংলাদেশের এই অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না। এই কাজ করতে হবে, উপায় নাই। দেশ রক্ষা করতে হবে, এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে। এর কারণটা কি? এখানে আমরা যা আসছি, কারোর বিদেশে বাড়ি নেই, একজন প্রত্যেকের বাড়ি এখানে, ঘর এখানে। কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আছে, ওদের পালাবার জায়গা আছে, কিন্তু আপনার আমার এই দেশ ছেড়ে যাওয়ার যাওয়ার কোনো জায়গা নাই। কাজে ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই মাটিকে বাঁচাতে হবে, এই দেশে থাকতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন। অচিরেই যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির আমাদেরকে ডাক দিবেন, আমরা যেখানে যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। দেশের অবস্থা খুবই খারাপ, আপনি বিশ্বাস করবেন না, খুবই খারাপ, খুবই খারাপ। দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে। আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত, অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট নির্ধারিত। আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে প্রেসক্রিপশন হয়েছে। আজকে সচিবকে ট্রান্সফার, সচিব হবে কে? এটা ভারতের ধারা হয়। আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রাসন করতেছে।
ট্রানজিট ভারতকে দেয়া হবে না, এটা ছিল বাংলাদেশের অবস্থান। এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন? আপনি বিনা পয়সায় বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা বিপন্ন করে বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটি রাষ্ট্রকে, বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে অবাধে পণ্য চলাচলের জন্য, সামরিক পরিবহনের জন্য যে চুক্তি করে আসা হলো, সেটা কার স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থ এখানে কোথায় রক্ষিত হয়েছে? নাগরিক হিসাবে এটা আমাদের জানার অধিকার আছে, আমরা জানতে চাই। আমাদের সংবিধানের একশো পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদে বলা হয়েছে আন্তর্জাতিক চুক্তি হলে সেটা পার্লামেন্টে প্লেস করতে হবে। অতীতের অভিজ্ঞতা বলে আওয়ামী লীগ কখনো কোনো আন্তর্জাতিক চুক্তি করে এসে পার্লামেন্টে সেটা উপস্থাপন করেনি। পার্লামেন্টের সদস্যরা নিয়ে প্রশ্ন করছেন না। যাদেরকে এমপি নামক যে পুতুলগুলো পার্লামেন্টে গিয়ে বসে আছে, তারা একটি প্রশ্ন উত্থাপন করেনি যে কি চুক্তি করা হলো। যে জনগণের পক্ষে সার্বভৌমত্ব রক্ষার জন্য পার্লামেন্টে আইন প্রণয়ন এবং এই সমস্ত স্বার্থ দেখার দায়িত্ব যে পার্লামেন্টের সদস্যদের, প্রত্যেকটা আওয়ামী লীগ সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, একটা প্রশ্ন তারা উত্থাপন করতে পারেনি।
এবং রাজনৈতিক দলগুলো, বৃহত্তর পরিসরে যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমরা অবাক হয়েছি এই রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছেন না। রেল কানেকশনের কথা বলা হয়েছে, বাংলাদেশের আঠারোশো কিলোমিটারের মতো রেল লাইন তারা স্থাপন করবেন।
বোধ করেন, প্রকাশ্যে সেদিন সংবাদ সম্মেলনে খুব বলেছেন, আমি জাতির পিতার কন্যা, এই দেশে আর কেউ জাতির পিতা হতে পারবে না। জোর করে জাতির পিতার কন্যা হওয়া যায় না, জোর করে প্রধানমন্ত্রী হওয়া যায় না, জোর করে মানুষের সমর্থন নেওয়া যায় না। গায়ের জোরে আছেন, জাতির পিতার কন্যা হলে সাহস থাকলে নির্বাচন দিয়ে দেখেন, কেয়ারটেকারের অধীনে নির্বাচন দিয়ে দেখেন, সেই মুরদ নাই, বরঞ্চ ভয় আছে আপনার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন এই ভারতের ট্রেন বাংলাদেশে চলবে এই বিষয়টি কিন্তু মানুষ হঠাৎ করে জানতে পেরেছে। গোপনে যে সিদ্ধান্ত হয়েছে, চুক্তি হয়েছে আমাদের প্রধানমন্ত্রীর সাথে ভারতের সরকারের, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের দিয়ে চলবে ভারতের ট্রেন। এ বিষয়ে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করলে প্রধানমন্ত্রী যথার্থ উত্তর দিয়েছেন যে বাংলাদেশ আমরা অনেক উপকৃত হয়েছি ভারতের থেকে, এমন কথা বলেছেন। উপকৃত হয়েছি এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ স্বীকার করে, কিন্তু স্বীকার করলে বর্তমান বাংলাদেশ থেকে অনেক সুবিধা নিচ্ছে ভারত, এটাও স্বীকার করার মতো কথা। প্রিয় দর্শক, সব কিছু মিলে আমি বলতে চাই এই বিষয়ে আমার ব্যক্তিগত কোনো মন্তব্য আমি এখানে করব না। অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।